সেই দিকেও কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং যে তাদের নিবিড় পর্যবেক্ষণ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আবারও সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তবে সর্বশেষ কিন্তু আবারও তারা ধাওয়া দেওয়ার চেষ্টা করছেন, আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই যে একের পর এক ধাওয়া পাল্টা ধাওয়া, একের পর এক ধাওয়া পাল্টা ধাওয়া এবং একের পর এক আমরা দেখতে পাচ্ছি যে কোনো সময় পুলিশ সদস্যদেরকে তারা ধাওয়া দিয়ে পিছু হটাচ্ছে, আবার কোন সময় পুলিশ সদস্যরা তাদেরকে ধাওয়া দিয়ে পিছু হটাচ্ছে। এই যে একের পর এক ধাওয়া পাল্টা ধাওয়া এবং সেটি কিন্তু এখনো চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেমনটি আমি বলছিলাম এর আগে যে সড়কগুলোতে কিন্তু তারা আগুন জ্বালিয়েছেন এবং এখন কিন্তু খুঁজে খুঁজে তাদেরকে বের করা হচ্ছে এবং একের পর এক আবারও টিয়াছিল। আমরা দেখছি আরেকজনকে কিন্তু পুলিশ সদস্যরা ঘিরে ধরেছে এবং তাকে কিন্তু লাঠিচার্জ করছেন। একটু আগে যেমনটি দেখছিলাম দুজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে পুলিশ সদস্যরা লাঠিচার্জ করছিলেন। আমরা দেখছি তারা বলছেন তারা দোকানদার এবং পুলিশ সদস্যরা তারা আবারও সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং আমরা শুধু একটি সড়কের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক একই রকম দৃশ্য কিন্তু যে বাকি তিনটি সড়ক রয়েছে, তিনটি সড়কেই কিন্তু বিরাজ করছে এবং আমরা দেখছিলাম যে তারা কিন্তু সড়কে যে আগুন জ্বালানোর যে ঘটনা সেটি কিন্তু ঘটেছে। তবে আর কি বিষয় যে তারা কিন্তু সড়কের মধ্যে যে বিভিন্ন রকম ভাবে তারা আগুন জ্বালানোর চেষ্টা করছিল এবং ভাই রাকিব ভাই সাবধানে, অন্ধকার অন্ধকার, সামনে যান, আলোতে যান। আমরা দেখতে পাচ্ছি বারবার কিন্তু তারা পুলিশ সদস্যদের দিকে তারা ইট পাটকেল ছোড়ার চেষ্টা করছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে যে পিছু হটানোর চেষ্টা করছিলেন। ঠিক একের পর এক সাউন্ড গ্রেনেড সেটি কিন্তু তারা নিক্ষেপ করছেন এবং এখন কিন্তু আজ বাংলাদেশ টেনিস ফেডারেশনের সামনে কিন্তু পুলিশ সদস্যরা অবস্থান করছেন এবং যারা সাধারণ ছাত্র জনতা রয়েছে তারা, আমি যেমনটি বলছিলাম যে তারা ঠিক সড়কে আগুন জ্বালিয়েছেন এবং এখন কিন্তু তাদেরকে সেই আগুনের যে জায়গাটি রয়েছে সেটি থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখছি পুরো রাস্তাটি জুড়ে কিন্তু তারা আগুন জ্বালিয়ে রাখছেন।
সামনে যে কেমনি যে মারছে কয় ঘন্টা
49 মানে ওইখান মনে করেন যে শুরু যখন হয়েছে না, যখন পুলিশ প্রথম ধাওয়া দিচ্ছে তখন আমি লাইভে, মানে আমার লাইফ শুরু,
কালকে আবারটা মানে তুই পাবি রে। বলে আপনাদের একজন তো মারছে তখনই আইছে।
ওই যখন দিছে না তখনই শুরু করছে আমি।
আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা তাদেরকে কিন্তু ধাওয়া দিয়ে ঠিক হয়তোবা তারা এখন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে অবস্থান করছেন এবং পুলিশ সদস্যরা বাংলাদেশ টেনিস ফেডারেশনের সামনে অবস্থান করছেন এবং তারা কিন্তু সড়কের চারদিকে কিন্তু আগুন জ্বালিয়েছেন। ঠিক একই রকম দৃশ্য কিন্তু যদি একটু জানাতে চাই যে শাহবাগ থেকে যে সড়কটি রয়েছে কাটাবন পর্যন্ত, ঠিক এই সেই সড়কটিও কিন্তু একই রকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। এই যে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ টেনিস ফেডারেশনের ভিতরে কিন্তু তারা ঢোকার চেষ্টা করছেন পুলিশ সদস্যরা। তবে যারা আন্দোলনকারী রয়েছে তারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন রকম ভাবে স্লোগান দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখছি বাংলাদেশ টেনিস ফেডারেশনের ভিতরে একটি টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে এবং সেখানেও কিন্তু আমরা দেখছি পুলিশ সদস্যরা তারা কিন্তু বিভিন্ন রকম ভাবে আমরা দেখছি পুলিশ সদস্যরা একটু আগে কিন্তু বাংলাদেশ টেনিস ফেডারেশনের ভিতরে একটি টিয়ার শেল তারা নিক্ষেপ করছেন এবং তারা তাদের একটি অংশ কিন্তু তারা এখনো বাইরে দাঁড়িয়ে রয়েছেন। তবে যদি আর কি বিষয় জানিয়ে রাখতে চাই, যারা হয়তোবা আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে এখানে অবস্থান করলেও কিন্তু তারা ইতিমধ্যে সেই জায়গাটি কিন্তু ছেড়ে এখন তারা হয়তো বা মৎস্য ভবন মোড়ের দিকে তারা এগিয়ে গিয়েছেন। একই রকম দৃশ্য কিন্তু আমরা ঠিক শাহবাগ মোড় থেকে। ভাইয়া, হ্যালো ভাইয়া, কই যাবেন? যাই না সামনে।
ভাই, আমি মৎস্য ভবন পর্যন্ত যাইতাম চাইছিলাম।
এখন একটু জানেন না, এখন এই ঝামেলা হয়তো পুলিশের কাছ থেকে যদি বেঁচে যান ওদিকে আবার পুলিশ পুলিশ চলে আসলে কাউকে দেখবো না। হ্যাঁ দর্শক, কালবেলা লাইভে আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি, পুরো শাহবাগ মোড় জুড়ে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। একের পর এক টিয়ার শেল সেটি কিন্তু এখনো নিক্ষেপ চলছে। আমরা দেখছি চারিদিক থেকে সাউন্ড গ্রেনেডের শব্দ সেটি কিন্তু আমরা শুনতে পাচ্ছি এবং ঠিক তিনটি সড়ক জুড়েই কিন্তু এই সাউন্ড গ্রেনেড সেটি কিন্তু নিক্ষেপ করা হচ্ছে এবং প্রত্যেকটি সড়কেই কিন্তু যে আগুন জ্বালিয়েছেন আন্দোলনকারীরা।
ঠিক এখন পর্যন্ত বারংবার কিন্তু আন্দোলনকারীরা তারা ঠিক শাহবাগ মোড়ে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন। একই রকম ভাবে তারা ঠিক তিনটি সড়ক থেকে কিন্তু একের পর এক, একের পর এক কিন্তু তারা এই শাহবাগ মোড়ের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছেন। পুলিশ সদস্যরাও কিন্তু তাদেরকে বারংবার পিছু হটানোর চেষ্টা করছেন। তবে জানিয়ে রাখতে চাই যে আজকের ঠিক এখন যে সংঘর্ষটি চলমান রয়েছে, এই সংঘর্ষে ইনকিলাব মঞ্চের বেশ অসংখ্য নেতাকর্মী কিন্তু তারা আহত হয়েছেন। যেমনটি মহিউদ্দিন রনি, তিনি আহত হয়েছেন। এছাড়াও অসংখ্য নেতাকর্মী তারা কিন্তু আহত হয়েছেন এবং তারা ইতিমধ্যে কিন্তু ঢাকা মেডিকেল সহ বেশ কিছু হাসপাতালে কিন্তু তারা এখনো চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। যেমনটি আমরা ঠিক ইনকিলাব মঞ্চের সদস্যদেরকে যে পুলিশ সদস্যরা যে ঠিক দুপুরের দিকে যে লাঠিচার্জটি করেছিল, সেখানে কিন্তু অসংখ্য নেতাকর্মী, যেমন আব্দুল্লাহ জাবের, তিনি গুলিবিদ্ধ হয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সালাউদ্দিন আহমদ, তিনিও কিন্তু গুলিবিদ্ধ হয়েছিলেন। ঠিক তাদের পর তাদের সেই এবং এছাড়া বাকি শতাধিক নেতাকর্মী কিন্তু এবং সদস্য তারা কিন্তু আহত হয়েছিলেন। সেটির প্রতিবাদে কিন্তু তারা সন্ধ্যার দিকে আবার তারা শাহবাগ মোড় ব্লকেড কর্মসূচি পালন করছিলেন। ঠিক সেই মুহূর্তে কয়েকজন পুলিশ সদস্য তারা এদিক থেকে যাচ্ছিলেন। ঠিক সেই সময় বেশ কয়েকজন তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে পুলিশ সদস্যদেরকে কিন্তু ধাওয়া দিয়েছিলেন এবং ঠিক যখন তারা তাদেরকে ধাওয়া দিচ্ছিল এবং দিয়ে বাকি পুলিশ সদস্যরা তারা কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা, সেখান থেকে সেই জায়গাটি ত্যাগ করা কিন্তু তারা চেষ্টা করছিল এবং তারপর পরে বাকি যারা পুলিশ সদস্যরা রয়েছে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করে এবং ঠিক সেই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেয়েছি আজ তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা সেটি কিন্তু ঘটে এবং সেই ধাওয়া পাল্টা ধাওয়া এখনো চলমান রয়েছে এবং এখনো কিন্তু যারা সাধারণ যারা আন্দোলনকারীরা রয়েছে, বিশেষ করে যারা আন্দোলনকারীরা রয়েছে, তারা এই তিনটি সড়কের কিন্তু তারা অবস্থান করছেন সমান্তরাল ভাবে এবং একের পর এক আমরা দেখছি কখনো শাহবাগ মোড় থেকে এই সায়েন্স ল্যাব অব্দি যে সড়কটি রয়েছে সেই সড়ক থেকে তারা মিছিলের সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করছে এবং কখনো বা তারা ঠিক শাহবাগ মোড় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত সড়কটি রয়েছে সেই সড়ক থেকে মিছিল নিয়ে আসার চেষ্টা করছেন এবং ঠিক শাহবাগ মোড় থেকে যে মৎস্য ভবন যে সড়কটি পরিস্থিতি আপনাদের একটু আগে আমি দেখানোর চেষ্টা করছি, সেই সড়ক থেকে বা কখনো তারা মিছিল নিয়ে এগিয়ে আসার চেষ্টা করছে। তবে পুলিশ সদস্যরা কিন্তু তাদের যে অবস্থান সেই অবস্থানে কিন্তু তারা যেমনটি অনড়, ঠিক একই রকম ভাবে যারা আন্দোলনকারী রয়েছে তারাও কিন্তু তাদের যে অবস্থান সেই অবস্থান থেকে কিন্তু তারা অনড়। এই দুটি গ্রুপের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি কিন্তু এখনো চলমান রয়েছে, যে যান চলাচল সেটি একদমই বন্ধ রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তিনটি সড়কের মধ্যে যে তারা কিন্তু বিভিন্ন জায়গায় যে অগ্নি রাস্তার মধ্যে যে সড়কের মধ্যে কিন্তু আগুন জ্বালিয়েছে। আমরা দেখতে পাচ্ছি ঠিক এখন কিন্তু রমনা জোনের ডিসি মাসুদ তিনি কিন্তু ঘটনাস্থলে এসেছেন।
আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা তারা হয়তো বা এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন এবং তারা হয়তো বা এখন এই সড়কে যান চলাচল স্বাভাবিক করার যে কার্যক্রম সেটি তারা করছেন। তবে আমরা দেখছি রমনা জোনের ডিসিডিসি মাসুদ তিনি ঘটনাস্থলে এসেছেন, তিনি পরিদর্শন করছেন। মারুফ ভাই, আমরা দেখছি রমনা জোনের ডিসিডিসি মাসুদ তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করছেন এবং আবারও কিন্তু ছাত্র জনতা আমরা দেখতে পাচ্ছি তারা আগুন জ্বালানোর পর সামনের দিকে আবারও কিন্তু তারা মিছিল নিয়ে এগিয়ে আসার চেষ্টা করছেন। তবে আবারও পুলিশ অ্যাকশনে যাবেন কিনা বা তাদের সাথে যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি করবেন কিনা সে বিষয়টি আসলে হয়তো বা এখন পরিষ্কার করবেন রমনা জোনের ডিসিডিসি মাসুদ। তিনি যেহেতু এখানে এসেছেন, তিনি পুরো এরিয়া জুড়ে যে পরিস্থিতি সেটি কিন্তু দেখছেন এবং তারপর পরেই কিন্তু আমরা দেখছি আবারও কিন্তু তারপরেও যারা যারা ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু আবারও একটি বড় মিছিলের সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করছেন। একই রকম ভাবে তারা আবারও কিন্তু ইটপাটকেল মারছেন। আমরা দেখছি তারা আবার ইটপাটকেল মারার চেষ্টা করছেন এবং পুলিশ সদস্যরা তারা শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। এই যে তাদের দুটি গ্রুপ যারা পুলিশ সদস্যরা রয়েছে, আমরা দেখছি যারা আন্দোলনকারী রয়েছে তাদের প্রত্যেকের হাতেই কিন্তু একটি করে ইট রয়েছে, ইট বা বিভিন্ন রকম বস্তুর সদস্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ সদস্যরাও কিন্তু তারা সকল রকম ভাবে আছে। আমরা দেখছি একজন আন্দোলনকারী তিনি পুলিশ সদস্যদেরকে তার দিকে এগিয়ে যাওয়ার আহ্বান তিনি কিন্তু জানাচ্ছেন এবং আমরা দেখছি পুলিশ সদস্যরা তারা কিন্তু শাহবাগ মোড়ের দিকে অবস্থান করছেন। তবে আবারও একই দৃশ্য, আবারও কিন্তু তারা পিছু হটছেন এবং এই যে পুলিশ সদস্যদের তাদের প্রতি যে টিয়ার শেল নিক্ষেপ এবং তাদের পক্ষ থেকে তাদের ঠিক পুলিশ সদস্যদের উপর যে ইট পাটকেল নিক্ষেপ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং একের পর এক, একের পর এক ইট পাটকেল কিন্তু তারা ছুটছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই যে বারবার তারা সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করছেন, ইট পাটকেল ছুটছেন এবং ঠিক পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে পিছু হটানোর জন্য ইট টিয়ার নিক্ষেপ করছেন, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। সে দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি, এখনো কিন্তু চলমান রয়েছে। ঠিক এখনকার দৃশ্য যদি দেখাতে চাই, ঠিক এখন কিন্তু তারা সামনের দিকে এগিয়ে আসলেও কিন্তু আবারও তারা পিছু হটছেন।
ঠিক তিনটি সড়কের অবস্থা কিন্তু একই রকম। আমরা দেখছি তারা বারবার সামনের দিকে মিছিল নিয়ে অগ্রসর হচ্ছেন, পুলিশ সদস্যরা তাদেরকে বারবার এখান থেকে সরিয়ে দিচ্ছেন এবং পুলিশ সদস্যদের সাথে তাদের যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি কিন্তু বারবার আমরা দেখতে পাচ্ছি। পুলিশ সদস্যরা যদি তাদের একটি গ্রুপকে তারা শাহবাগ মোড় থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, তো আরেকটি গ্রুপ কিন্তু আরেক দিক থেকে সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করে। ঠিক এরকম ভাবেই কিন্তু তাদের এই এক ঘন্টারও বেশি সময় ধরে যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি কিন্তু এখনো চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ঠিক শাহবাগ মোড় থেকে সায়েন্স ল্যাব পর্যন্ত যে সড়কটি রয়েছে সে সড়কটি পুরোই কিন্তু এখন রণক্ষেত্রে পরিণত হয়েছে। পুলিশ সদস্যরা একের পর এক কিন্তু টিয়ারশেল নিক্ষেপ করছে এবং চারদিকে যে ধোঁয়া সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রায় এক ঘন্টা ধরে চলমান সংঘর্ষ আমরা দেখছি আবারও তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং আবু সাইদের মতো তারা ঠিক হাত উঁচু করে বলছেন যে পুলিশকে এগিয়ে আসার আহ্বান তারা জানাচ্ছেন এবং পুলিশ সদস্যরাও কিন্তু তাদের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে পিছু হটানোর চেষ্টা করছেন। আমরা দেখছি তারা একের পর এক সামনের দিকে আসছেন এবং একের পর এক কিন্তু ইট পাটকেল তারা পুলিশ সদস্যদের দিকে ছুটছেন। আমরা দেখছি আরেকটি টিয়ার শেল কিন্তু প্রস্তুত করা হয়েছে, যেটি হয়তোবা আবারও আন্দোলনকারীদের দিকে যেটি নিক্ষেপ করা হবে। তারাও কিন্তু সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করছেন। আমরা দেখছি রমনা জোনের ডিসি মাসুদ তিনি কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করছেন। তিনি কিন্তু তার পুলিশ সদস্যদেরকে বোঝানোর চেষ্টা করছেন এবং তার যে নির্দেশ যে কোনো রকম ভাবেই যেন কোনো হতাহতের ঘটনা না ঘটে সে বিষয়টিকে লক্ষ্য করেই কিন্তু তিনি বাকি পুলিশ সদস্যদেরকে কিন্তু তিনি বিভিন্ন রকম ভাবে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন আমরা কিন্তু দেখছি। এবং তারপরে যদি জানাতে চাই যে আবারও কিন্তু যারা